আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি শর্ট ভিডিওতে। ছোট্ট এই শর্ট ভিডিওটি অনেক ইনফরমেশনে ভরপুর থাকবে। এখন থেকে আপনারা আমাদের এই চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও দুইটাই পাবেন। আমরা চেষ্টা করবো সবসময় শর্ট ভিডিওতে ভরপুর ইনফরমেশন দেওয়ার। এখনকার এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আকাশী কাঠের ফার্নিচার তৈরি করলে কেমন হবে। আমাদের চ্যানেলের লং ভিডিওতে এক ভাই কমেন্ট করেছে যে আকাশী কাঠের ফার্নিচার যদি অসার বা ফল মুক্ত তৈরি করা যায় তাহলে তাড়াতাড়ি গুণ পোকা খায় না। আশা করি ভাই ভিডিওটি দেখে বুঝতে পেরেছে বা তার লাইফে দেখেছে, সেজন্যই সে কমেন্টটা করেছে। অবশ্যই ভাইয়ের কথার সাথে আমি একমত। এছাড়াও আকাশী কাঠের অরিজিনাল আকাশী কাঠের ফার্নিচার তৈরি করলে অবশ্যই গুণ পোকা খাবে না যদি আপনি অসার মুক্ত তৈরি করতে পারেন এবং কাঠ শুকিয়ে ফার্নিচার তৈরি করেন তাহলে দীর্ঘদিন আপনার ফার্নিচার না লাস্টিং করবে। এছাড়াও ফিটিং মিস্ত্রি গাম তার কাটা সঠিকভাবে যদি ইউজ করে সূক্ষ্মভাবে কাজ করে তাহলে আপনার ফার্নিচার আপনার লাইফ পার হবে তো হবেই, আপনার নাতি পুতির লাইফও পার হবে ইনশাল্লাহ। তার মানে এই যে কোয়ালিটি সম্পন্ন কাঠ দিয়ে এবং ফিটিং কোয়ালিটি সম্পন্ন যদি হয় তাহলে একটা ফার্নিচার দীর্ঘদিন লাস্টিং করে। আশা করি কিছুটা হলেও আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভালো লাগে এরকম নিত্য নতুন ফার্নিচার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক।